আমাদের সমাজের কিছু লোক বলে নবীজিকে আল্লাহ নূর দিয়ে সৃষ্টি করেছেন। আরে মূর্খ, নবীকে নূরের সৃষ্টি বললে নবীকে ছোট করা হয়ে যাবে। যেহেতু আল্লাহ নূরকে বললে তুমি মাটিকে সিজদা করো। মানুষকে আল্লাহ কি দিয়ে তৈরি করেছে? তাড়াতাড়ি বলুন। মাটি। মাটি দিয়ে আল্লাহ মানুষকে তৈরি করলেন। কোরআনে আছে ওয়ালাকাদ কাররামনা বানি আদম। পৃথিবীর যতগুলো মানুষ আছে সবাই আদমের সন্তান। জোরে বলুন সুবহানাল্লাহ। সূরা নিসার প্রথম আয়াতেই আছে, এক নারী এবং এক পুরুষ থেকে আমি পৃথিবীতে অগুন্তি নারী পুরুষের সূচনা করেছি। হযরত আদম এবং মা হাওয়া, তাদের কাছ থেকে স্টার্ট করলেন আল্লাহ, এবং পৃথিবীতে অগুন্তি নর আর নারী আল্লাহ পৃথিবীতে পাঠালেন। তার মধ্যে থেকে আল্লাহ তাআলা বেছে বেছে পয়গম্বর পাঠালেন। ফেরেশতা দিকে আল্লাহ কিসে তৈরি করেছে? কথা বলে না, কি দিয়ে? ফেরেশতা দিকে কি দিয়ে তৈরি করেছে? মৌলবীরা বলবেন আমি না অর্ডার দিলে, এ হুজুররা কথাই বলতে পারবেন, আমি বলবো তারপরেই নারা বলবে, তোমরা বলো। নূর দিয়ে, মাশাআল্লাহ, নূর দিয়ে আল্লাহ তৈরি করলেন কাদিকে? ফেরেশতা দিকে। আচ্ছা, হযরতে আদম ফেরেশতা দিকে সিজদা করেছিল না ফেরেশতারা আদমকে সিজদা করেছিল? তাড়াতাড়ি বলুন। ফেরেশতারা আদমকে, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদা করলেন। তাহলে আল্লাহর কাছে আল্লাহ মাটির মর্যাদা বেশি দিলেন না নূরের? কথা বলে না, মাটির। আল্লাহ ফেরেশতা দিকে বললে সিজদা করো। ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইসজুদু, সিজদা করো, লি আদম, আমার আদমকে, ইল্লা ইবলিস। সবাই সিজদায় পড়ে গেল ইবলিস ব্যতীত। খালি ইবলিস সিজদা করেনি, ইল্লা। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সমস্ত ফেরেশতারা সিজদা করলেন। ফেরেশতাদের কাজ হচ্ছে একটা, কটা কাজ বললাম? একটা, শুধুমাত্র আল্লাহর হুকুম পালন করা। আজাজিল যে সিজদা করলো না, আমাদের অনেক সাধারণ লোক মনে করে আজাজিল একজন ফেরেশতা। না, ফেরেশতা ছিল না, ফেরেশতার লাকাব দেয়া হয়েছিল, বরঞ্চ সে ছিল জিন জাতির সন্তান।
তাকে বলল, তোমাকে কোন জিনিসে বাধা দিয়েছে তুমি আদমকে সিজদা করলে না? আল্লাহ, আদম হচ্ছে মাটির, আমি হচ্ছে আগুনের তৈরি। আল্লাহ জিন্দিকে কি দিয়ে তৈরি করেছেন? আগুন দিয়ে। জিন জাতিকে আল্লাহ আগুন দিয়ে সৃষ্টি করেছেন, আর ইনসানকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে, ফেরেশতাদিকে নূর দিয়ে সৃষ্টি করেছেন। এরপরে আমাদের সমাজের কিছু লোক বলে নবীজিকে আল্লাহ নূর দিয়ে সৃষ্টি করেছেন। আরে মূর্খ, নবীকে নূরের সৃষ্টি বললে নবীকে ছোট করা হয়ে যাবে। যেহেতু আল্লাহ নূরকে বললে তুমি মাটিকে সিজদা করো। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? কোরআন খুলে নেওয়ার পরে সূরায়ে কাহাফ, কোন সূরা বললাম? কথা বলে না? সূরায়ে কাহাফ একবারই শেষ আয়াত। এখানে দুটো আয়াত মারাত্মক আল্লাহ অবতীর্ণ করেছে নবীজির কাছে, দুটো মারাত্মক। একটা হচ্ছে আল্লাহ নিজের প্রশংসা করলেন। পৃথিবীতে যতগুলো মানুষ আছে, যতগুলো জীব আছে, প্রাণী আছে, একজনাও নিজের প্রশংসার যোগ্যতা রাখে না। বলে দিই, সব থেকে বড় জঙ্গলের প্রাণী হচ্ছে হাতি, ঠিক কি না? কথা বলেন। আচ্ছা, হাতি মানুষের আয়ত্তে আসে না আসে না? হাতিকে মানুষ পোষ মানিয়ে নেয়। একটা এক কুইন্টালের লোক ওই কয়েক টন হাতিটাকে বলে বস, বসে যায়, দাঁড়া, দাঁড়িয়ে যায়। একটা বাঘ, বাংলাদেশের এরশাদ, কথাতে আছে, একটা ডাবায় ছাগল আর বাঘকে একসাথে পানি পান করিয়েছে, তার নাম হচ্ছে বাংলাদেশের এরশাদ। বাঘে কথা শুনতো, এটা আমার ছাগল, ছুবি না। বাঘ আর ভয়ে হাত দিত না, একটা ডাবায় পানি খেয়েছে। আল্লাহ মানুষকে এই হিকমত দান করেছিলেন। কিন্তু আল্লাহর কসম, আজকে আমাকে দেখছেন আপনারা, আমার কি নাম করবেন বদনাম করবেন জানি না, কিন্তু যেটাই ভাবছেন আপনারা মনে মনে, আমার ব্রেনটা হ্যাং হয়ে গেলে আমি আর বক্তা থাকবো না, আমাকে পাগল বলে লোকে ডাকবে, ঠিক কি না? যতক্ষণ কথা বলছি ভালো মিজাজে ঠিক আছে, ব্রেন চলে গেলে ডাক্তার আর ডাক্তার থাকে না, পাগল হয়ে যায়। মাস্টার আর মাস্টার থাকে না, ইঞ্জিনিয়ার আর ইঞ্জিনিয়ার থাকে না, মলবি আর মলবি থাকে না, পাগল বলে গণ্য। আমি আমার ফারাগাতের প্রথম জীবনে বর্ধমান টাউনে খাগড়াগড় মাদ্রাসায় পড়িয়েছি। তো আমার জামানায় একজন মুফতি সাহেব ছিলেন, তো ব্রেনের ট্রাভেল ছিল, খুব ব্রেন খারাপ হয়ে গেছে। তো আমাকে মাদ্রাসার হেড মোল্লা সাহেব, মোল্লা আব্দুল মুজিদ সাহেব, আমার বড় ভাই, তিনি বললেন, ইয়াসিন, ইনার স্ত্রী আর শাশুড়ি এসছে কোথায়? ডাক্তার নাগের কাছে, পাগলখানা, একবারই বাম বটতলার কাছে। তো তুমি একে বাসে করে নিয়ে যাও, দিয়ে দিয়ে এসো। তো আমি বললাম চলো, আমি হাতটা ধরে একটু, আমার শক্তিও বেশি, নিয়ে গেলাম, বাসে চাপিয়েছি। তো বাসে অনেকগুলো কলেজের স্টুডেন্ট আছে, ছেলে মেয়ে সব আছে, লোক আছে, তাদের সামনে সেই মুফতি সাহেব কিন্তু ব্রেন খারাপ, সে তাদেরকে বলছে তোমরা একটু সাবধানে থাকবে, আমার লেগে বলছে, বলছে এটা পাগল। কথাটা বুঝতে পেরেছেন? মুফতি সাহেবের মাথা খারাপ, কিন্তু সে ওদিকে বলছে যে তোমরা সাবধানে থাকবে, আমার জন্য বলছে ইনার ব্রেনের একটু দোষ আছে, আপনাদেরকে মারধর করতে পারে। তো আমি আর পর তাদেরকে কি করে বুঝাই যে না আমার নয়, ব্রেনের দোষ উনার, এটা তো আমি আর বুঝাতে পারছি না। আমি দেখলাম চুপচাপ থাকাটাই ভালো, ভাড়া আমি দিলাম, সব আমি করলাম। তো সেই মুফতি সাহেব আর মুফতি সাহেব রইল না, ভালো যোগ্যতা, ব্রেন খারাপ হয়ে গেল। নাগের কাছে নিয়ে যাওয়া হলো, তাকে ভর্তি করতে হবে, 3 মাস ট্রিটমেন্ট করতে হবে। আল্লাহর কসম, পৃথিবীর যতই জ্ঞানী হয়ে যাক, রাজা বাদশা নেতা মন্ত্রী, আমি আপনি সে তিনি, যে যেরকমই জ্ঞানী হোক, প্রশংসার যোগ্যতা কেউ রাখে না, একমাত্র আমার আল্লাহ রাখেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নিজের প্রশংসা করার যোগ্যতা একমাত্র আল্লাহর আছে। আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বললেন, শোনো আমি নিজের প্রশংসা করছি হে নবী, এটা পৃথিবীর মানুষকে বলো। সূরা কাহাফের শেষ আয়াতের আগের আয়াত, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। হে নবী, পৃথিবীর মানুষকে বলো, যতগুলো সমুদ্র আছে সব পানিগুলো যদি আমি কালি করে দিই, আর পৃথিবীর মানুষ যতগুলো গাছ আছে সব যদি কলম করে আমার আল্লাহর প্রশংসা লিখতে শুরু করে, সব কালিগুলো শেষ হয়ে যাবে। আমি আবার অতটা পানি দেবো, অতটাই কালি করে দেবো, সেটাও শেষ হবে। কিয়ামতের সকাল হয়ে গেলেও আমার আল্লাহর প্রশংসা লেখে শেষ করার মতো ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের শক্তিতে নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। ইনি হচ্ছেন একমাত্র আমার আল্লাহ রব্বুল আলামিন, যিনি প্রশংসার যোগ্যতা রাখেন এবং মানুষের ক্ষমতা নাই। তার লাইফে এখন বর্তমানে 750 কোটি মানুষ পৃথিবীতে, নারী পুরুষ সকলে মিলে যদি আল্লাহর প্রশংসা লিখতে শুরু করে, শুধু তাই নয়, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে কিয়ামতের সকাল পর্যন্ত যতগুলো মানুষ আসবে তারা যদি লিখতে শুরু করে, তাও আমার আল্লাহর প্রশংসা লিখে শেষ করতে পারবে না।